আসসালামু আলাইকুম। ন্যায়ের লাঠি যখন গর্জে ওঠে, তখন অবিচারকারীর সিংহাসন টলমল করে। আজ গাজার প্রতিটি ধূলিকণায় ফিলিস্তিনিদের রক্তের দাগ লেগে আছে, আর সেই লাশের ওপর দাঁড়িয়ে আমেরিকা ও ইসরায়েল করছে তাদের নতুন এক মরণ খেলা, যেখানে একদিকে সাধারণ মানুষের হাহাকার, অন্যদিকে গাজার পুনর্গঠনের নামে চলছে এক বিশাল রাজনৈতিক ষড়যন্ত্র। এই ভিডিওতে দেখুন, কীভাবে ইসরায়েলকে চাপে ফেলছে তাদেরই পরম বন্ধু আমেরিকা এবং কেন তুরস্কের ভয়ে কাঁপছে নেতানিয়াহু প্রশাসন। কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। দীর্ঘ সময় ধরে গাজার নিরপরাধ মানুষের ওপর যে জুলুম এবং অন্যায় চালানো হয়েছে, তার বিচার এক সময় না এক সময় হবেই। আজ মধ্যপ্রাচ্যের আকাশে নতুন এক ঝড়ের সংকেত পাওয়া যাচ্ছে। ফিলিস্তিনিদের রক্ত নিয়ে যারা খেলছিল, এখন তারাই নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ছে। সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না, আর আজ সেটিই প্রমাণিত হতে চলেছে। সম্প্রতি জেরুজালেমে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জারেড কুশনার। বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল গাজার পুনর্গঠন এবং দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি। কিন্তু পর্দার আড়ালের খবর বলছে ভিন্ন কথা। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানাচ্ছে যে এই বৈঠকটি ছিল অত্যন্ত নাটকীয় এবং উত্তেজনায় ভরপুর, যা আগে কখনো দেখা যায়নি। মার্কিন প্রতিনিধিরা নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টি করছেন রাফা ক্রসিং খুলে দেওয়ার জন্য। এই রাফা ক্রসিং গাজার বাইশ লাখ মানুষের জন্য একমাত্র লাইফলাইন বা বেঁচে থাকার শেষ ভরসা। মাসের পর মাস ধরে ইসরায়েলি বাহিনী এই ক্রসিংটি বন্ধ করে রেখেছে, যাতে ফিলিস্তিনিরা কোনো খাবার বা ওষুধ না পায়। এটি একটি পরিকল্পিত গণহত্যা ছাড়া আর কিছুই নয়। কিন্তু এখন পরিস্থিতি দ্রুত পাল্টাচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে যে স্টিভ উইটকফ অত্যন্ত জোরালোভাবে রাফা সীমান্ত খোলার কথা বলেছেন। মজার ব্যাপার হল, ইসরায়েল সবসময় শর্ত দেয় যে আগে তাদের বন্দীদের ফেরত দিতে হবে। কিন্তু উইটকফ বলেছেন যে হামাসের কাছে থাকা শেষ ইসরায়েলি বন্দির দেহ ফেরত পাওয়ার আগেই সীমান্ত খুলে দিতে হবে। এটি নেতানিয়াহুর জন্য একটি বিশাল ধাক্কা ছিল, যা সে মেনে নিতে পারছে না। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল তুরস্কের ভূমিকা। বৈঠকে উইটকফ প্রস্তাব দিয়েছেন যে গাজার ভবিষ্যৎ প্রশাসনে তুরস্ককে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া হতে পারে। আপনারা জানেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান সবসময় ফিলিস্তিনিদের পক্ষে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন। তুরস্কের মতো একটি শক্তিশালী মুসলিম দেশ যদি গাজা সীমান্তে অবস্থান নেয়, তাহলে সেটি হবে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। ইসরায়েলি কর্মকর্তারা তুরস্ককে তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করেন। তাদের মতে, ফিলিস্তিন সীমান্তে তুরস্কের উপস্থিতি ইসরায়েলের নিরাপত্তার জন্য এক বিশাল হুমকি হয়ে দাঁড়াবে। নেতানিয়াহু প্রশাসন মনে করছে যে আমেরিকা এখন তাদের পিঠে ছুরি মারছে। ডোনাল্ড ট্রাম্প এরদোগানকে তার বোর্ড অফ পিসে আমন্ত্রণ জানিয়েছেন, যা ইসরায়েলি নেতাদের রক্তচাপ বাড়িয়ে দিয়েছে। তারা এটি ভাবতেই পারছে না।
এখানেই শেষ নয়, ইসরায়েলি কর্মকর্তারা উইটকফের বিরুদ্ধে কাতার প্রীতির অভিযোগ আনেন। তারা বলছেন যে আমেরিকি এই দূত এখন কাতারের লবিস্ট হিসেবে কাজ করছেন। কাতার সব সময় ফিলিস্তিনিদের মানবিক সহায়তা দিয়ে পাশে থেকেছে। ইসরায়েলের ভয় হল, যদি কাতার ও তুরস্ক গাজার পুনর্গঠনে যুক্ত হয়, তাহলে ওই অঞ্চলে ইহুদিবাদী আগ্রাসন পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং ফিলিস্তিনিরা তাদের হারানো অধিকার ফিরে পাবে। নেতানিয়াহুর মুখপাত্র শোশো বেড্রোসিয়ানকে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়, তিনি স্পষ্ট কোনো উত্তর দিতে পারেননি। আসলে ইসরায়েল এখন এক গভীর সংকটে পড়েছে। একদিকে আমেরিকার চাপ, অন্যদিকে তুরস্কের মতো শক্তিশালী মুসলিম দেশের উত্থান। ফিলিস্তিনি নিরপরাধ মানুষের বদদোয়া আজ তাদের পিছু ছাড়ছে না। তারা বুঝতে পারছে যে অস্ত্রের জোরে আর কতদিন একটি জাতিকে দমিয়ে রাখা সম্ভব নয়। গাজার সাধারণ মানুষের জন্য রাফা ক্রসিং কেবল একটি গেট নয়, এটি তাদের অস্তিত্বের প্রতীক। গত অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী এই পথটি দখল করে রেখেছে। ফলে গাজায় দেখা দিয়েছে ভয়াবহ দুর্ভিক্ষ। শিশু ও মহিলারা খাবারের অভাবে ধুঁকছেন। কিন্তু এখন নতুন করে আশা জাগছে। ফিলিস্তিনি টেকনোক্র্যাটের প্রধান আলী সাথ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দাঁড়িয়ে বিশ্বকে জানিয়েছেন যে গাজা পরিচালনার জন্য পনেরো সদস্যের একটি বিশেষ কমিটি প্রস্তুত। তারা গাজার দৈনন্দিন প্রশাসনিক কাজ পরিচালনা করবে। এটি ফিলিস্তিনিদের স্বায়ত্ত শাসনের পথে এক বড় পদক্ষেপ। তবে ইসরায়েলি উগ্রবাদীরা এই শান্তি প্রচেষ্টাকে নস্যাৎ করতে চায়। তারা চায় না গাজায় শান্তি ফিরুক, কারণ যুদ্ধ চললেই কেবল নেতানিয়াহু ক্ষমতায় টিকে থাকতে পারবেন। ইসরায়েলের ভেতরেও চাপ বাড়ছে। শেষ ইসরায়েলি বন্দী রান গাভিলির পরিবার নেতানিয়াহুকে আলটিমেটাম দিয়েছে। তারা বলছে যে গাজার পুনর্গঠন বা শান্তির কথা বলার আগে যেন তাদের ছেলের দেহ ফেরত আনা হয়। কিন্তু সত্য এটাই যে নেতানিয়াহু কখনোই তার নিজের দেশের মানুষের কথা ভাবেন না। তিনি কেবল তার রাজনৈতিক স্বার্থ এবং ক্ষমতার মসনদ রক্ষায় ব্যস্ত হয়ে আছেন সর্বদা। গাজায় গত দশই অক্টোবর থেকে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে। এই যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ এখন শুরু হয়েছে। যদিও উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে। বাস্তবতা হল, ইসরায়েলি বাহিনী সুযোগ পেলেই গাজার বসত বাড়িতে হামলা চালাচ্ছে। তারা ফিলিস্তিনিদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করতে চায়। কিন্তু গাজার অকুতোভয় জনতা তাদের মাতৃভূমি ছেড়ে এক ইঞ্চিও কোথাও সরে যেতে রাজি নয়। আমেরিকা ও ইসরায়েলের এই দ্বিমুখী নীতি এখন বিশ্ববাসীর কাছে পরিষ্কার। মুখে শান্তির কথা বললেও তারা ফিলিস্তিনিদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। তবে তুরস্ক ও কাতারের মতো দেশগুলো যদি শক্ত অবস্থানে থাকে, তাহলে ইসরায়েলের পতন অনিবার্য। মুসলিম বিশ্ব যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে গাজার পুনর্গঠন কেউ ঠেকাতে পারবে না। ফিলিস্তিনিদের ত্যাগ ও সংগ্রাম কখনোই বিফলে যাবে না। ইনশাল্লাহ তারা তাদের বিজয় ছিনিয়ে আনবেই। গাজার এই লড়াই কেবল ভূখণ্ডের লড়াই নয়, এটি সত্য ও মিথ্যার লড়াই। আমরা কি এই মজলুম মানুষের পাশে দাঁড়াব, নাকি মুখ ফিরিয়ে নেব? আজ সময় এসেছে বিশ্ব বিবেককে জাগ্রত করার। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।